আপনি কাকে দেখাচ্ছেন, কাকে সন্তুষ্ট করতে চাচ্ছেন? সন্তুষ্টির জায়গা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এক ফোঁটাও থাকবে না? আপনার এই যে বিশাল বড় হৃদয়, এই হৃদয়কে আল্লাহর স্থান এতটুকু থাকবে না যে আপনি যে কাজ করে যাচ্ছেন কার জন্য কাজ করছেন? এবং আমি আপনাকে এখানে প্রমিস করে বলছি, আপনি যদি অন্য সকলকে সন্তুষ্ট করার জন্য দৌড়ান, কেবল আল্লাহকে সন্তুষ্ট করার বিষয়টা মাইনাসে রাখেন, nobody will ever get satisfied with you, nobody will ever get pleased with you. আল্লাহর কসম, গোটা পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করতে যাইবেন আপনি, যাবেন আপনি আল্লাহকে সন্তুষ্ট না করে কাউকে সন্তুষ্ট করতে পারবেন না, কাউকে না, কেউ করতে পারেনি পৃথিবীতে, কেউ করতে পারেনি। Even your wife will never be satisfied with you, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এবং আপনার মা বাবা আপনার প্রতি কখনো সন্তুষ্ট থাকবে না। যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট রাখেন, গোটা পৃথিবী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি ফেরেশতা জিবরিলকে, তার সবচেয়ে নিকটবর্তী ফেরেশতা তোমাদের জিবরিল সহ ইনক্লুডিং, তাদেরকে ডেকে বলেন, আমি এই লোকটাকে ভালোবাসি, তোমরা তাকে ভালোবাসো। জিবরিল তাকে ভালোবাসা শুরু করে দেয় এবং জিবরিল এবার আসমানবাসীদের মাঝে এটা অ্যানাউন্স করে দেয়, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আমরাও ভালোবাসি, আসমানের সকল ফেরেশতারা তোমরা ভালোবাসা শুরু করে দাও। আসমানের ফেরেশতারা তখন তাকে ভালোবাসে। এরপরে আসমান থেকে এটা অ্যানাউন্স করা হয় জমিনবাসীদের কাছে, জমিনবাসীরা এই লোকটাকে আল্লাহ এবং আসমানবাসীরা সবাই ভালোবাসে, অতএব তোমরা তাকে ভালোবাসো। জমিনবাসীরা বাধ্য হয়ে ওই লোকটাকে ভালোবাসতে। জমিনের কিছু লোক কাউকে অপছন্দ করবেই, কারণ শয়তান তো আছেই, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু জমিনের মধ্যে তার মন জন্য একটা জেনারেল অ্যাকসেপ্টেন্স তৈরি হবে। এবং there will be people, আপনি জানেন যে আপনার জন্য কে কে দোয়া করে জানেন? আপনার জন্য দোয়া করে ওই যে নদীতে যে মাছগুলো আছে না, সেগুলো দোয়া করে, জঙ্গলে যে পাখি এবং প্রাণীগুলো আছে না, এগুলো দোয়া করে, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত আপনার জন্য দোয়া করে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার জন্য এরা দোয়া করে, অতএব অন্যকে আপনার জন্য কি করলো, that is not important, that is not important. কারণ এরা যাদের দোয়া আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যাখ্যান করেন না, তারা কিন্তু আপনার জন্য দোয়া করতে থাকেন। কিন্তু আমি যে কথা বলছিলাম যে আমি কিছু ডিস্ট্রাকশনের কথা বলবো, যে এখানে আমরা কখনো কখনো আমার প্রকৃত বসকে আমি যখন ভুলে যাই, তখন অন্য কোনো বসকে আমি কখনোই সন্তুষ্ট রাখতে পারবো না। যখন আমি আমার প্রকৃত বসকে সন্তুষ্ট রাখতে চাইবো, তখন তার নির্দেশে আমি প্রত্যেককে কি করব, প্রত্যেকের প্রতি আমি তার যে দায়, তার যে দায়িত্ব, আমার যে দায়, তার যে দায়িত্ব অথবা তার যে অধিকার, আমার যে দায় আছে, দায়িত্ব আছে, এটি আমি তখন পরিপূর্ণভাবে পালন করি। অন্যথায় কারো পক্ষে করা সম্ভব না। আমি জেনেই বলছি, যারা আল্লাহর প্রতি তাদের দায়িত্ব পালন করতে পারে না, তারা পৃথিবীর কারো প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারবে না, কখনো না। এটা অসম্ভব, কখনো নয়, এটা অসম্ভব তাদের জন্য। অতএব আল্লাহর প্রতি দায়িত্ব কোন লেভেলে আমরা পালন করতে পারছি সেটি দেখার বিষয়। কিন্তু এখানে ডিস্ট্রাকশন আছে অনেক ধরনের। ডিস্ট্রাকশন কেন, কারণ কি জানেন? ডিস্ট্রাকশন কারণ আমাদের জন্য তো একটা শয়তান তো একটা আছে, একটা বড় ধরনের শত্রু। শয়তান আমাদেরকে কোন কোন দিক থেকে আক্রমণ করে জানেন? বহু বহু দিক থেকে আক্রমণ করে, বহু দিক থেকে।
এমনকি ডান দিক থেকে সামনে থেকে আক্রমণ করে। সামনে থেকে এবং ডান দিক থেকে আক্রমণের মানে কি জানেন? খুবই সুন্দরী একটা মেয়ে আসলো আপনার ভিজিট করার জন্য, অর্থাৎ ডাক্তার আপনি আপনার কাছে আসলো এবং আসার পরে আপনার মনে হলো মেয়েটাকে একটু ভালো করে একটু সেবা দিই, এ সুন্দর, এত সুন্দর মেয়েটা আছে, ঠিক আছে একটু সেবা দিই। সেবা দেওয়ার জন্য আপনি একটু তার সাথে গল্প করা শুরু করে দিলেন, একটু মোবাইল আদান প্রদান করা হলো, কয়েকদিন পরে মেসেজিং হলো, কয়েকদিন পরে ইমেইলিং হলো, এরপরে ফিমেইলিং শুরু হয়ে যাবে। শয়তান কিন্তু অলরেডি সামনে থেকে আক্রমণ করা শুরু। আচ্ছা এত ভালো একটা মেয়ে, সুন্দর মেয়ে, আচ্ছা ঠিক আছে ওর সাথে একটু, অথবা একটা হিজাবি মেয়ে এসে, আচ্ছা মনে হচ্ছে ভালো, ঠিক আছে দিনদার, একটু কথা বলা শুরু করে দিলেন, হিজাবের ফাঁকে কি অলরেডি শুরু হয়ে গেছে হয়তোবা শয়তানের ওয়াসওয়াসা এর মধ্যে হয়তোবা তৈরি হয়ে গেছে। বিভিন্নভাবে শয়তান আপনাকে ধোকা দেওয়া শুরু করবে। কেউ হয়তোবা আপনার জন্য একটা উপঢৌকন নিয়ে এসছে, আপনি মনে করলেন যে ঠিক আছে এটা নিয়ে নিই, নিয়ে মসজিদে দেবো, আমার এলাকায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে, ওইখানে টাকা পয়সার অভাব আছে, ঠিক আছে মসজিদে আমি টাকাটা দিয়ে দেবো। আপনি নিচ্ছেন, কিন্তু আপনি হয়তোবা কারোর জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন নিজেকে জাহান্নামে নিয়ে। আপনি তো বুঝতেই পারেন নাই যে আপনার নিজকে আপনি জাহান্নামে নিয়ে গেলেন অন্য কাউকে জান্নাতের রাস্তা তৈরি করে দেওয়ার জন্যে। সেটা তো আল্লাহ আপনার উপর ফরজ করেননি। নিজকে ধ্বংস করে অন্যকে উপকার করা যায় না। শয়তান কতভাবে যে আপনাকে ধোকা দেয়, এটি একটা different discussion, it need hours, it needs hours. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ যেই আদমের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি ওই আদমের বংশধরকে আমি পথভ্রষ্ট করে ছাড়বই। কীভাবে পথভ্রষ্ট করব? আমি তাদেরকে ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, পেছন থেকে আক্রমণ করব, সামনে থেকে আক্রমণ করব, নিচ থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকেই দেখবেন যে তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে না। এই যে কৃতজ্ঞতা এর অভাব যেটা আমরা দেখতে পাই, অতএব এই শয়তান কিন্তু আপনার মাঝে আপনার কাছে আছেই। এই জন্যে শয়তান আমাদের মধ্যে যে প্রবলেমগুলো তৈরি করে দেয়, এর মধ্যে প্রথম প্রবলেম যেটা, সেটা হচ্ছে স্কারসিটি মাইন্ডসেট। আপনার মধ্যে এটা তৈরি করে দেবে যে না এখানে যত যত জিনিস নেই, অতএব আমি এখানে ঠিকমতো কাজ করবো না। এই অনুভূতি শয়তান আপনার মধ্যে, না এখানে আমি অনেক কিছু পাই না, অতএব এখানে আমি ঠিকমতো কাজ করবো না। আপনি হয়তো আধ ঘন্টায় দশ ঘন্টায় বসে আছেন, কিন্তু আপনি আপনার কাজটা ঠিকমতো করেন নাই। আপনি কিন্তু you are damaging your own future, you don't understand that আপনার ফিউচার আপনি ধ্বংস করে দিচ্ছেন, সেটা আপনি হয়তো বুঝতে পারেন নাই। আপনি যে এখান থেকে আজকের আলোচনার মধ্যে একটা ইস্যু আছে, তাহলে যে ইনকামটা আমার হালাল, ইনকামটা কখন হালাল হয় জানেন? ইনকামটা হালাল হয় যখন এগেনস্টে আমার যে দায়িত্ব পালন করার কথা ছিল তা আমি পালন করি। যদি তা পালন না হয় তাহলে ওটা ইনকাম হালাল হয় না। কেবলমাত্র হারাম জুয়া এবং ঘুষ সুদের মাধ্যমেই তৈরি হয় না, এমনকি what you are suppose to do, what you are assign to do, এবং আপনি সেটাকে সর্বোত্তম পদ্ধতিতে, কারণ সর্বোত্তম পদ্ধতিতে কাজটি করা ফরজ, এটা মনে রাখতে হবে, এটাকে পারফেকশনের সাথে কাজটি করা ফরজ। ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ এটাকে ফরজ করে দিয়েছেন। অতএব আপনার সাধ্য অনুসারে সর্বোত্তম পদ্ধতিতে কাজটি আপনাকে করতে হবে। আপনি এটাকে করলেন না, সামর্থ্য আপনার আছে, আপনি বিভিন্ন ডিস্ট্রাকশনের কারণে, and all the distractions come from শয়তান। এটা কখনো কখনো মানুষরূপী শয়তান এটাও করে। যেমন আপনি কোনো একজন নারীকে দেখে বললেন, ভাবি ভাবি আপনাকে এরকম দেখা যাচ্ছে কেন, ভাই কি আপনার সাথে খারাপ আচরণ করেছে নাকি, এত সুন্দরী একটা মেয়ে, আমি হলে তাকে মাথায় করে রাখতাম, ওর মধ্যে তার পুরো ফ্যামিলিকে আপনি আগুন জ্বালিয়ে দিলেন, আপনি তো বুঝেনই না।
হয়তো পাশের বাসায় গিয়ে কোনো একজন ভাবি অন্য কোনো ভাবিকে বলল, ভাবি কি ব্যাপার আপনার কাজের মানুষ নাই? আমি তো তিনটা কাজের মানুষ নিয়ে চলি, তারপরেও আমি আমার কত কষ্ট, আর আপনার কোনো কাজের মানুষ ছাড়াই আপনি কাজ করেন। অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে, অলরেডি তার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে। আপনার অফিসে কেউ হয়তো গিয়ে আপনাকে বলল, আপনি এত কাজ করেন কেন? আপনাকে এত কাজ করলে তো আর উপর আবার নতুন করে কাজ চাপিয়ে দেবে। কাজ কম করবেন, তাইলে দেখবেন আপনারা কাজ চাপিয়ে দেবেন। অলরেডি ড্যামেজড, অলরেডি আপনারা শেষ করে দিয়েছে। হয়তোবা কেউ আপনাকে বললো, আপনিও তো মানুষ, আপনি এত বোঝা কিভাবে নেন, আমি তো এটা বুঝতেই পারছি না। আপনাকে কিন্তু ও শেষ করে দিয়েছে, কারণ ও শয়তান রূপে এসে, সে কিন্তু আপনার মধ্যে একটা ভালো মানুষের রূপ নিয়ে, শয়তান তো সর্বদাই ভালো মানুষের রূপ নিয়ে আসে, কারণ ও তো শয়তানের রূপ নিয়ে আসলে তো আর আপনি তার কথা শুনবেন না। ও তো ভালো মানুষের রূপ নিয়ে আসবে আপনার কাছে। ও কিন্তু আপনাকে শেষ করে দিল এবং আপনার প্রতিষ্ঠানটাকে শেষ করে দিল। সেও হয়তোবা এই ইন্টেনশন এসছে, আপনি অথবা বুঝতে পারেন না, তার নিয়তি ছিল এটা, সেই কাজই করেছে। আমি বলছিলাম যে আপনার কখনো কখনো একটা স্কারসিটি মাইন্ডসেট আপনার মধ্যে তৈরি করে দেবে। এখানে যা থাকার কথা ছিল এখানে এসি নাই, এত গরমের মধ্যে কাজ করা যায় নাকি? আপনি হয়তো এরকম একটা চিন্তা করলেন, আমার যতটুকু স্যালারি পাওয়ার কথা ছিল ততটুকু আমি চাই, আমি পাই না, এরকম। আর বসটা খুব খিটখিটে, আপনি তো আর বসের কাজ করেন না, আপনার তো ইন্টেনশন রং আছে। আপনি তো কাজ করার কথা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে তো আপনি অন্য কোনো দিকে তাকাতেই না। এটা তো আপনার মিশন, এটা তো আপনার ভিশন, এটা তো আপনার profession, you live for this. আপনি তো এর জন্যই বেঁচে আছেন। নবী রাসূলদেরকে কত লোক গালিগালাজ করেছে, যদি বলতো ও এতবার গালি দিছে, ওর ওকে আর আমি দাওয়াতই দেবো না, তাইলে আর নূহ আলাইহিস সালাম নয়শত পঞ্চাশ বছর আর দাওয়াত দিতেন না। কতজন লোক ছিল তখন? কয়জন লোক ছিল? এর মধ্যে আশি জন, কোনো বর্ণনার মধ্যে চল্লিশ জন মাত্র মুসলিম হয়েছে। তাহলে লোকই ছিল কতজন চিন্তা করে দেখেন তো, একটা গ্রামের সমানই তো লোক ছিল না। তাইলে সব বোঝা যায়, এতগুলো লোককে সাড়ে নয়শো বছর দাওয়াত দিলে একজনের কাছে কত শতবার দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তিনি তো একবার বলেন নাই যে না আমি আর দাওয়াত দিতে পারব। আপনি তো নবী রাসূলদের উত্তরসূরি মানুষ হিসাবে, কারণ আপনার প্রথম মানুষই ছিলেন প্রথম নবী। আদম কি প্রথম নবী না? প্রথম মানুষই তো প্রথম নবী। অথবা আপনি তো নবীর বংশধর, আপনি তো নবীর বংশধর, আপনি তো বনু আদম। নবী আপনার পিতা, দ্বিতীয় নবীও আপনার পিতা নূহ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়। তৃতীয় নবী আপনার পিতা, যাকে ইব্রাহিম আলাইহিস সালাম বলা হয়। তিনি কি এই মুসলিম জাতির পিতা না? মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত তোমরা। তাহলে আপনার তিন পিতা হলো কি? আর এরপর যদি সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনিও তো আপনার পিতা তুল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা লাকুম মিসলু আবিকুম, আমি তোমাদের জন্য তোমাদের পিতার মতো। হাদিসে এসছে, সহিহ হাদিসে এসছে। তাহলে আপনাদের চারজন পিতা যদি হয় নবী, তাহলে আপনারা তো নবীরই সন্তান, আপনাদের মধ্যে সে আদর্শই থাকতে হবে। মানে আমাদের মধ্যে, আপনাদের বলতে don't make me, don't take me mistake please, আমাকে মনে করবে না যে আমি কেবল আপনাদেরকে বলছি, আমি আমাকেও বলছি।
আমি আমাকেও বলছি যে ব্যাপারটা কিন্তু এরকম। অতএব স্কারসিটি মাইন্ডসেট, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান। শয়তান তোমাদের মধ্যে একটা স্কারসিটি মেন্টালিটি তৈরি করে দেবে। স্কারসিটি মেন্টালিটি, স্কারসিটি অনেক ধরনের তৈরি হতে পারে, অনেক ধরনের স্কারসিটি। এই যে ফাকার, ফাকার মানে হচ্ছে কোনো জিনিসের পভার্টি, কোনো জিনিসের স্কারসিটি, ওই জিনিসটা এখানে অ্যাভেলেবল নাই। এরকম একটা মেন্টালিটি শয়তান আপনার মধ্যে সর্বদাই তৈরি করতে চাইবে যে আপনি তাইলে এখানে আর আপনার কাজের পরিবেশ নেই, আপনি আর এখানে কাজ করবেন না। অ্যাজ লং এজ আপনি এখান থেকে আপনার সম্মান এটা নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে কাজ করতে হবে, এক মুহূর্ত হলেও। কারণ এখানে তো আপনার জন্য ইনভেস্টমেন্ট আছে। আপনি যে অফিসটাতে বসেন, এই অফিসে কি ইনভেস্টমেন্ট নাই আপনার জন্য? এই সম্পদ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমানত। এই আমানতের আলোচনা এখানে আসবে। এটা তো আল্লাহর পক্ষ থেকে আমানত। এখানে যদি লাইটটা জ্বলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত, এখানে যদি ফ্যানটা চলে এটা আল্লাহর পক্ষ থেকে আমানত আপনার জন্য। এর জন্য আপনার ইন্নাল্লাহ সাইলুন কুল্লা রাইন আম্মা ইসরাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে তার প্রত্যেকটি তার অধীনস্থ জিনিস সম্পর্কে প্রশ্ন করবেন। আপনার কাছে যে কম্পিউটার আছে না প্রতিষ্ঠানের, এটা আপনার কাছে আমানত। আপনার কাছে প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠান মানে হচ্ছে রাষ্ট্রের, রাষ্ট্রের যে আপনার কাছে আপনি আপনি সেখানে চিকিৎসার জন্য আপনাকে যে ইকুইপমেন্টগুলো দেওয়া হলো না, এর যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশন হয় তাহলে, এর যদি কোনো রাষ্ট্রীয় অর্গানাইজেশন হয় তাহলে তো এটা আরও অনেক মূল্যবান। যারা রাষ্ট্রীয় কাজ করে, চাকরি করেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, এদের কিন্তু রেসপন্সিবিলিটি অনেক বড়। এরা কয়জনের কাছে মাফ চাইবে? যেমন ধরেন আপনি, ধরেন আমি আপনার প্রতিষ্ঠানে চাকরি করি, আপনি তো একা, আপনার যে কাছে গিয়ে কোনো একদিন বলবো স্যার সরি আমার মাফ করে দেন, আমি ভুল করছি, ঠিক আছে। আর যদি রাষ্ট্র হয় যেখানে আঠারো কোটি মানুষ, আপনি কয়জনের কাছে মাফ চাইবেন? এটা তো মালিক ছিল আঠারো কোটি মানুষ, কয়জনের কাছে আপনি মাফ চাইবেন? কয়জন মাফ করবে? আঠারো কোটি লোক যদি আপনার পিছনে দাঁড়িয়ে যায় কিয়ামতের দিন যে না এ এরা কিন্তু আমার দায়িত্ব পালন করে নাই, আমাদের আমাদের অধিকার ঠিক মতো দেয় নাই, তখন আপনি কিভাবে দাঁড়াবেন? অতএব যখন রাষ্ট্রীয় কোনো রেসপন্সিবিলিটি নেওয়া হয় তখন এটা ভয়ঙ্কর। উমর রাদিয়াল্লাহু তাআলার কিসসা আপনাদেরকে বলি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন একজন লোক, তিনি প্রচণ্ড তীব্র গরমের মধ্যে তিনি দুইটা ওট হাঁকে নিয়ে আসছেন, তিনি একটা ছায়ার নিচে তিনি তাঁবুতে দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, এত তীব্র গরমে আমি বাইরে যেতে পারছি না, এই লোকটা একটু বৃদ্ধ বৃদ্ধ টাইপের, একটু বয়স্ক বয়স্ক টাইপের, কে এরকম গরমের মধ্যে তিনি এখানে আছেন? এগিয়ে গিয়ে দেখলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। ইয়া আমিরুল মুমিনিন, আপনি এত গরমে? তিনি একটু গিয়ে তারপর আবার দৌড়ে এসে তিনি তাঁবুর মধ্যে ঢুকে গেলেন। আমিরুল মুমিনিন আপনি? বলে হ্যাঁ, জাকাতের দুইটা উট হারিয়ে গিয়েছিল, ওই উটগুলো খোঁজার জন্য আমি মরুভূমিতে গিয়েছি, এই যে উটগুলো খুঁজে পেয়েছি এগুলো নিয়ে আসছি। বলে আমিরুল মুমিনিন, এটা আপনি অন্য কাউকে বলতে পারতেন না? আচ্ছা ঠিক আছে, এগুলো আপনি কষ্ট করে নিয়ে এসেছেন, আমাদেরকে দেন, আমরা অন্য কাউকে দিয়ে দিয়েছি। বলে, না, এটা তো আমার দায়িত্ব। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে বলেন যে জাকাতের ওট রাষ্ট্রীয় সম্পদ ছিল, এটা মানুষের মুসলিমদের সম্পদ ছিল, এটা হারিয়ে গেছে, তুমি তো দায়িত্বশীল ছিলা, তুমি কি করেছো? কিয়ামতের দিন যেন আমি আটকে না যাই, এজন্য আমি খুঁজে বের করেছি, আমি যেখানে এগুলোকে রাখার কথা ছিল ওইখানে আমি রেখে আসবো। একটা ওমর গোটা পৃথিবীর জন্য কতটা দরকার চিন্তা করে দেখেন।
একটা ওমর আমিরুল মোমিন, আপনি হলো তো আপনার আমিরুল মোমিনের নির্দেশ দিলে এক হাজার না এক লক্ষ লোক তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকত। যুদ্ধের ময়দানে আমিরুল মোমিন যদি বলেন যুদ্ধে যেতে হবে, প্রত্যেকের জন্য যাওয়া ফরজ। কারণ আসাম ওয়া তাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমাদের উপর কোনো হাফ স্বীকৃত দাসকে যদি তোমাদের নেতা বানানো হয়, তাকে আনুগত্য করা তোমাদের জন্য ফরজ। এটা তো ওমর খাত্তাব, যিনি খিয়ারুকুম ফিল জাহিলিয়াতে খিয়ারুকুম ফিল ইসলাম, যিনি যখন জাহিলি যুগে ছিলেন তখনও তিনি সেরা, ইসলামে যখন আসলেন তখনও তিনি সেরা। সে ওমরের কথা শুনে না, এরকম সাধ্যকার যে ওমরকে দেখলে শয়তান অন্য রাস্তায় পালিয়ে চলে যায়, সে ওমরের কথা শুনে না, এরকম তো কারো সাধ্য নাই। সে ওমর সেখানে, তার মধ্যে যদি এই অনুভূতি থাকে, তাহলে আমাদের অনুভূতিটা কোন লেভেলে থাকা দরকার? আমাদের অনুভূতিটি তাইলে কোন লেভেলে থাকা দরকার? এই জন্য আমি যেটি বলছি যে এখানে একটা, এটি একটি বিষয় আছে। ধরুন হচ্ছে একটা প্যারালাইজিং একটা ফিয়ার, এটাও শয়তানের কাজ। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা যালিকুম শাইতানু ইউখাউয়িফু আউলিয়াহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আপনি কখনো কখনো দেখবেন শয়তান আমাদের মধ্যে এক ধরনের ভয় তৈরি করে দেয়। কিসের ভয়? আমি যদি কিছু করি, যদি বস যদি একটু অসন্তুষ্ট হয়, অমকে যদি একটু অসন্তুষ্ট হয়, আমার যদি চাকরিটা চলে যায়, এই জন্য সবারই তোষামোদি কইরা আপনি এক ধরনের চলতে চাচ্ছেন। আপনি কোনো ধরনের কাজের মধ্যে নাই, কেবল তোষামোদির মধ্যে আছেন। অথবা আপনি শুধুমাত্র কি করছেন, বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আপনি এক ধরনের ম্যানেজমেন্ট করে আপনি চলছেন, এক ধরনের ম্যানেজ, অমুকের ম্যানেজ করেন, তমকের ম্যানেজ করেন, অমুকের ম্যানেজ করেন ইত্যাদিতে আপনি you don't have any performance but you are just managing. আপনি তো ম্যানেজিং এর জন্য এখানে আসেননি, আপনি আসেন পারফর্মিং এর জন্য, আপনি আসেন পারফর্মিং এর জন্য, অ্যাকশনের জন্য। You are ought, you are suppose to act, you are for action. আপনাকে তো কাজ করতে হবে। আপনার এই জাতীয় ম্যানেজমেন্টের জন্য এখানে আপনাকে আনা হয় নাই। আপনি বিভিন্ন জিনিস নিয়ে আপনি টেনশনে আছেন, আপনার হয়তো প্রমোশন যথাযথ হয় নাই, প্রমোশনের টেনশনে, প্রমোশনের এই উদ্যোগে আপনার কোনো কাজই হয় নাই। পরীক্ষার বয়সে যেমন পড়াশোনা ছেড়ে দিয়েছে, প্রমোশনের এই টেনশনে আপনি কি আপনার সকল কার্যক্রম আপনি ছেড়ে দিয়েছেন, কোনো কার্যক্রম আপনি ঠিক মতো চলছে না। শয়তান এরকম একটি অ্যাপ্রিহেনশন ব্যক্তির মধ্যে তৈরি করে দেয়। লেজিনেস, প্রোক্রাস্টিনেশন, এটি আমাদের জন্য প্রচণ্ড ভয়ঙ্কর একটি কাজ এবং এই কাজটিও শয়তান আমাদের মধ্যে তৈরি করে দেয় যে লেজি, লোকের কিন্তু লেজি, সে তার কাজটা যথাযথ সময় করবে না, তিনি তার কাজটি ঠিকমতো করবেন না ইত্যাদি কারণে, অথবা ঠিক আছে আমি কাজটি এখন করব না, একটু পরে করব, কতক্ষণ পরে করব, এইভাবে আমরা আমাদের যে দায়িত্বগুলো আছে এই দায়িত্বগুলো আমরা যথাযথভাবে সম্পাদন করি না। অথচ আমার তো আজকের কাজ, এখনকার কাজ এখনই করার কথা ছিল। আপনি যদি আপনি যদি তাকে আপনার অধিকার ঠিকমতো না দেন, তাহলে আপনি আপনার অধিকার কোথাও ঠিকমতো পাবেন না।